আসসালামু আলাইকুম। ছোট একটা বিষয়, সেটা হচ্ছে নামাজে খুশু অর্জন ও তার প্রয়োগের উদাহরণ। আমরা এখানে প্রথমে খুশু শব্দটা সম্পর্কে একটু আলোচনা করি। আমরা প্রায় ওয়াজে শুনি বা বিভিন্ন জায়গায় আমাদের বিজ্ঞ আলেমগণ বা আমাদের উস্তাদগণ আমাদেরকে নামাজে খুশু খুজুর সহিত নামাজ আদায়ের জন্য নির্দেশ দেন। এমনকি কোরআনুল কারিমেও মহান রব আল্লাহ রাব্বুল আলামিনও বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তো নামাজের খুশু খুজুর যে বিষয়টা, আল্লাহকে ভয় করাকে খুশু বলা হচ্ছে। আল্লাহকে কিভাবে ভয় করব আমরা, যে আল্লাহর ভয়টা কিভাবে আমাদের মধ্যে নামাজে কাজ করবে। বিজ্ঞ আলেমগণ থেকে এরও উদাহরণ পাওয়া যায়। মনে করেন আপনি কোনো একটা রাস্তা দিয়ে পারাপার হতে চাচ্ছেন। তো আপনার রাস্তা দিয়ে পারাপার হতে গেলে আমাদের দুইটি দিক থাকে, একটা ডান দিক, একটা হচ্ছে বাম দিক। মনে করেন এটা ডান দিক, এটা হচ্ছে বাম দিক। তো কোনো মানুষ যদি যে কোনো একটা রোড ক্রস করতে চায়, যে রোডে দুদিক থেকে গাড়ি আসতেছে, তাহলে তার প্রথমে উচিত কি, যে দুদিকেই তার নজর দেয়া। দুদিকে যখন গাড়ি থাকবে না তখন সে রাস্তা পারাপার হবে। কিন্তু সে যদি শুধু একদিক নজর দিল যে এদিকে গাড়ি নাই, আমি রাস্তাটা পের হয়ে যাই, এদিকে গাড়ি নাই দেখে যখন সে রাস্তা পারাপার হওয়ার জন্য রাস্তার মধ্যখানে সে চলে আসলো, এসে ওদিকে তাকালো, তাকিয়ে দেখলো তার সামনে ট্রাক খুব দ্রুত গতিতে আসছে, এমনকি তাকে পিষে নিচ্ছে। এই মুহূর্তে তার চেহারার অবস্থা যেমন হবে, যেমন ভয় বা আতঙ্ক তার চেহারার মধ্যে বিরাজ করবে, সে একটা গাড়ির নিচে পড়ার মুহূর্তে যে ভয় তার চেহারার মধ্যে ফুটে উঠবে এবং অন্তরে যে ভয়ের অনুভূতি জাগ্রত হবে বা ভয় পাবে, এই ভয়কে খুশুর সহিত নামাজ আদায়ের সাথে তুলনা করা হয়েছে। তার মানে হচ্ছে আপনি ওই পর্যায়ে ভয় যদি নামাজের মধ্যে দেখাতে পারেন, তাহলে মনে করেন আপনি খুশুর সহিত নামাজ আদায় করছেন, অর্থাৎ আল্লাহর ভয়টা আপনার কাছে পরিপূর্ণ আছে। এজন্য যারা মুমিন হয় তারা সবচেয়ে বেশি আতঙ্কিত হয় যখন নামাজে দাঁড়ায়। এর একটি কারণ কি, মুমিন বান্দাগণ বুঝেন যে আমি দাঁড়িয়েছি কার সামনে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইছি, যিনি সারা বিশ্বের পালনকর্তা, যার নির্দেশে সারা দুনিয়া চলে, যার হুকুমে গাছের পাতা পড়ে, এমন আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের রব, আমি ওনার সামনে দাঁড়াইছি, আমাকে ওই পর্যায়ে ভয় বা আতঙ্ক যদি কাজ না করে তাহলে আমার নামাজটা পরিপূর্ণ হবে না। তো মুমিনগণ এই আতঙ্ক অন্তরের মধ্যে রাখেন। এটা আবার দেখা যায় অনেক সময় পরবর্তীতে নামাজের অন্য সময় নামাজ ব্যতীত এগুলো দেখা যায় না মানুষের কাছে। তো আমাদেরকে নামাজের মধ্যে অন্তত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয়কে পরিপূর্ণ করতে হবে। দেখুন, নামাজ আমরা পড়ে থাকি, অনেক সময় কিছু মানুষ নামাজটা আনন্দের সহিত পড়ে। নামাজের একটা গুণ হচ্ছে আনন্দ। কি জন্য আনন্দ? আনন্দটা হচ্ছে এজন্য যে আমরা আমাদের মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াইছি এবং আমি যা যা বলতেছি তিনি তা তার উত্তর দিচ্ছেন এবং আমাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। এই আকীদা নিয়ে আমরা দাঁড়াইছি, যাদের আমাদের আল্লাহকে দেখার সামর্থ্য নাই। তো আমরা এটা বিশ্বাস রাখি যে আল্লাহ আমাকে দেখতেছেন। এটা হচ্ছে আনন্দের সহিত নামাজে বান্দা তার রবের সামনে দাঁড়াইছে। দু নম্বরে যেটা দুঃখ, আমরা দুঃখের সহিত নামাজ আদায় করি। এর কারণ কি? আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি, হে আল্লাহ আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক নামাজ তরক করেছি, আমাকে মাফ করে দিন, আমাকে আপনার প্রতি ফিরিয়ে আনুন। আমরা যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আমাদের স্মরণ হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সহজ সরল পথ আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সহজ সরল পথের দিকে ফিরিয়ে আনুন। আর সে পথটা কোনটা? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সে পথটা ওই পথ যে পথে যারা হেঁটে গেছেন আপনার, আপনাকে সন্তুষ্ট করে যে পথে পড়েছেন যে মানুষগুলো, আপনাকে সন্তুষ্ট করে যে পথগামী হয়েছিলেন যে মানুষগুলো, যারা সফল হয়েছেন ও পথে আমাদেরকে আপনি পরিচালিত করুন। আল্লাহর কাছে আমরা দোয়া করি, নিজের ভুলগুলোকে আমরা স্বীকৃতি দেই, আল্লাহর কাছে ভুলগুলোকে উপস্থাপন করে করে দোয়া করতে থাকি। তো নামাজের দুইটা অংশ, দুই রকমের নামাজ মানুষ পড়ে থাকে। একটা হচ্ছে আনন্দ, সেটা হচ্ছে আল্লাহর সামনে দাঁড়ানোর আনন্দ। আর দু নম্বরে হচ্ছে কি দুঃখ, সেটা হচ্ছে নিজের ভুলগুলোকে স্বীকার করে অনুশোচনা অনুতপ্ত হয়ে নামাজ আদায় করা। তো আমাদের এই বিষয়গুলো নামাজের মধ্যে যদি আমরা খুশুর সহিত আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে অন্তরে জাগ্রত রেখে নামাজ আদায় করি, নামাজটা আল্লাহর কাছে মকবুল হয়। আর নামাজে দুইটা বিষয় আমাদেরকে মধ্যে থাকতে হবে, আনন্দ থাকতে হবে যে আল্লাহর কাছে দাঁড়াইছি, আর দুই নম্বরে দুঃখ থাকতে হবে যে আমি ভুলগুলো করছি। তো নামাজের অনেক বিষয় আছে, এর মধ্যে একটু সংক্ষিপ্ত আলোচনা করা হলো। ভুল ত্রুটি ক্রমাদৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ আজিজ। যদি উপকৃত হন দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।